কোন কোন সময়, কোন কোন জায়গায়, কোন কোন স্থানে আমরা শিরিক করি, এই ক্ষেত্রগুলো যদি আপনি না জানেন, সময়গুলো যদি না জানেন, স্থানগুলো যদি না জানেন, তাহলে হয়তো ওইখানে গিয়ে আপনি অজ্ঞতাবশত শিরিক করে ফেলতে পারেন, ওই সময়ে গিয়ে আপনি শিরিক করে ফেলতে পারেন, ওই স্থানে গিয়ে শিরিক করে ফেলতে পারেন। কারণ কিছু কিছু জায়গা আছে শিরিক করারই জায়গা, পরিবেশ আপনাকে প্রভাবিত করতে পারে। তাই এ বিষয়ে খুতবার জন্য আমি একটা কিতাব দেখেছিলাম, কিতাবটা আমি আজকে খুতবার সময় আপনাদের হাতে নিয়েছি আপনাদের সহযোগিতার জন্য। কিতাবটার নাম বড় শিরিক ও ছোট শিরিক, লিখেছেন শেখ মুস্তাফিজুর রহমান মাদানী হাফিজাহুল্লাহ। চমৎকার একটা বই, সাধারণ পাঠকদের জন্য বোঝা খুবই সহজ। আমি শিরিক সম্পর্কে পড়েছিলাম আর একটা বই, এটা হলো শিরিক কি ও কেন, what is polytheism and why, লিখেছেন ডক্টর মুজাম্মিল আলী। ওইটা একটু কঠিন, কারণ ওটা হলো ডক্টরের একটা থিসিস, আর এটা হলো একেবারে সংজ্ঞা, প্রয়োগ, সমাজে যে সকল শিরিকগুলো আছে ধারাবাহিকভাবে দেওয়া আছে, যেটা আপনাদের জন্য সহজ হবে। তাই আপনাদেরকে একটু অনুরোধ রাখবো যে যাদের সম্ভব হয় এই বইটাকে সংগ্রহ করে পড়ার চেষ্টা করবেন। আমি এই বইটা পড়েছি, তার থেকে ধারাবাহিক একটা নোট করেছি যে বড় শিরিক এর ক্ষেত্রসমূহ, ছোট শিরিকের ক্ষেত্রসমূহ। আমি বড় শিরিকের ক্ষেত্রসমূহ চারটা তিনটা খুতবা আলোচনা করব, আর ছোট শিরিকের ক্ষেত্রসমূহ দুইটা খুতবা আলোচনা করব। এরপরে এই মসজিদে আমি আর শিরক সম্পর্কে আলোচনা করবো না, যথেষ্ট হয়ে গেছে, অন্য বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এবার আসুন তাহলে আমরা শিরকের ক্ষেত্রগুলো জানি। এক নম্বর, ফরিয়াদ, দোয়া বা আহ্বানের শিরক। সাধারণত আমরা বিভিন্ন সময় আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি। এটাই একটা মানুষের নেচার, প্রকৃতি, স্বভাবজাত নীতি। কিন্তু অনেক সময় আমরা এই নীতির বাইরে গিয়ে গায়রুল্লাহর কাছেও দোয়া করি। আবার অনেকে আছে একেবারে বাইরে যাই না, আল্লাহরেও কিছু রাখি, আবার গয়রুল্লাহরেও কিছু রাখি, দুটারে সমন্বয় করেও অনেক সময় আমরা দোয়া করি। যারা এই কাজটা করেন তারা কতটা অন্ধকারে নিমজ্জিত আছেন আমি আজকে আপনাকে কোরআন দিয়ে দেখাবো। হাদিস আলোচনা আজকে খুব একটা আসবে না, কোরআন দিয়ে দেখাবো। দোয়ার ক্ষেত্রে খুব দুইটা কথা মনে রাখতে হবে। এক নম্বর, দোয়া শুধু আল্লাহর কাছেই করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে করা যাবেই না, এমনকি ওসিলা হিসেবে কাউকে মাঝখানেও রাখা যাবে না।
তো অন্যের কাছে দোয়া করা যেমন শিরিক, আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে মাঝখানে ভায়া রাখা এইটাও শিরিক। যারা এই উভয় কাজে লিপ্ত তারা জেনে রাখেন, এই যাকে কেন্দ্র করে আপনি শিরিক করছেন সে কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে মামলা করবে আল্লাহর কাছে, আর সেই লোকটা আপনার শত্রু হয়ে যাবে। আমি একটা উদাহরণ দিই। আমি এক পীর সাহেবের মুরিদ, তো আমি দোয়া করার সময় পীর সাহেবের ওসিলা দিয়ে দোয়া করি। তাহলে পীর সাহেবের আমি কি বানাইছি? ভায়া। আপনি তো ভাবতে পারেন যে আমার এই দোয়াটা যদি আমার পীর সাহেব শুনতো আমার উপর খুব খুশি হয়েছে, কি চমৎকার মুরিদ রে ভাই, আমার ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাই, খুশ খুব খুশি না? এই পীর সাহেব কিয়ামতের দিন এই শিরকের ভয়াবহতা দেখে বলবে কি, তোরে আমি চিনি না, যা। কারণ ওই যে শিরকের উপর সন্তুষ্ট থাকার কারণে শাস্তির একটা অংশ কিন্তু তাকে পেতে হবে। এই শাস্তি থেকে বাঁচার জন্য সে তার সাথে সম্পর্ক ছিন্ন করবে। কোরআনের আয়াত দেখেন, আল্লাহ বলছে সূরাতুল আহকাফ পাঁচ এবং ছয় নম্বর আয়াত, আবার আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ মান লা ইয়াস্তাজিবা লাহু ইলা ইয়াউমিল কিয়ামাহ। ওর চাইতে বড় পথভ্রষ্ট, বড় গোমরা, বড় মানে বেশি গোমরাহি লোক আর কে হতে পারে যে আল্লাহ ছাড়া অন্যকে ডাকে, অন্যের কাছে দোয়া করে, অন্যের কাছে চায়। যারা চায় তারা একটু জেনে রাখুন, লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা, যার কাছে আপনি দোয়া করছেন ও আপনার দোয়া পূরণ করবে তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত দোয়ার ডাকে সাড়াই দিতে পারবে না। আজ পর্যন্ত যত মৃত ব্যক্তির নিকটে, যত কবরে, যত বাজারে যারা চাইছে, কোনদিন পর্যন্ত কবর থেকে উঠে তার ডাকেই সাড়া দেয় নাই। আর যা চাইবে তা দিবে দূরের কথা, এটা আল্লাহর কথা এমন না। কিয়ামত পর্যন্ত সে তার ডাকে সাড়াই দিবে না। আচ্ছা, অহুম আন দুআইহিম গাফিলুন, যে মাজারে গিয়ে, যে কবরে গিয়ে যার কাছে গিয়ে আপনি দোয়াটা করেছেন না, আগে তো দোয়া তার শুনতে হইবে, তারপরে নাই দোয়ার কবুল করানো না না করানো। আল্লাহ বলছেন ওয়াহুম দুআইহিম গাফিলুন, আরে বেটা তুই কি চাস? ও তো শোনেই না, ও তো একেবারে গাফেল এই ব্যাপারে, ও পরকাল নিয়ে টেনশন আছে, দুনিয়ার কোনো খোঁজ খবর আর আসেনি। আচ্ছা, এ এইবার চমৎকার কথা, যারা এই কাজ করেছে, কবরে গিয়ে, মাজারে গিয়ে, পীরের কাছে গিয়ে, দরগায় গিয়ে, দুর্গায় গিয়ে, বিভিন্ন স্মৃতি বিজড়িত স্থানে গিয়ে এরকম শিরক করেছে, চমৎকার কথা শুনে রাখেন, ওয়া ইযা হুশিরান নাসু কানু লাহুম আদা, কিয়ামতের দিন যে শিরিক করেছে তাকেও একত্রিত করা হবে, যাকে কেন্দ্র করে শিরিক করেছে তাকেও ডাকা হবে। তো এখন কি করবে? কানু লাহুম আদাআন, ওই যে পীর সাহেবকে আপনি কবরে গিয়ে ডেকেছিলেন না, ওই পীর সাহেব আপনার শত্রু হয়ে যাবে। তোরে কি আমি কইছি আমার দ্বারা চাইতে? তুই যাবি আল্লাহর কাছে, আমার কাছে আইসিস কা? আরে তুই আমার কাছে চাই, এখন আল্লাহর কাছে আমার আসামি বানাইছিস কা? আদান, ওই লোক আপনার শত্রু হয়ে যাবে। আদুবুন এক বচন, আদান বহু বচন, কোরআনের ইবারত, হাদিস না, কোরআনের আল্লাহর বাণী। এই লোকটা আপনার শত্রু হবে। ওয়াকানু বিইবাদাতিহিম কাফিরিন, আর সেই দিন বলবে তুই যে আমার কাছে সেজদা করছস, আমার কাছে চাইছস না, তোরে আমি কোনোদিন শিখাইও নাই, বলিও নাই, দেইও নাই, তুই এটা করছস কা, আমি এ সম্পর্কে কিচ্ছু জানি না। কাফির মানে অস্বীকার করবে। তাহলে আপনি কার কাছে চান? আল্লাহ ছাড়া আপনি কার কাছে চাচ্ছেন? কার কাছে প্রার্থনা করছেন? আর কার ওসিলা দিয়ে চাচ্ছেন? এই লোকটাই কিয়ামতের দিন আপনার শত্রু হবে। তো প্রিয় ভাইয়েরা, আমার জানা মতে মুসলিমদের মধ্যে খুব সীমিত সংখ্যক লোক আছে যারা সরাসরি গায়রুল্লাহর কাছে চায়, খুব কম লোক, কারণ একেবারে অজ্ঞ হলে তাই তো চাইতে পারে। কিন্তু বেশিরভাগ মানুষ চায় আল্লাহর কাছে, মাধ্যম রাখে পীরকে, চায় আল্লাহর কাছে, মাধ্যম রাখে পীরের দরবারকে, চায় আল্লাহর কাছে, মাধ্যম রাখে ওই পীর সাহেবের বিভিন্ন স্মৃতি বিজড়িত স্থান, বস্তু ইত্যাদিকে। আপনারা এগুলো শুনেছেন কিন্তু এভাবে ভাবেন নাই। দেখেন তো, দয়াল বাবার কদম দয়রায় আল্লাহ কান্তাসি, মাফ করো মাফ করো মাওলা এলাহি। শুনছেন কি চমৎকার সুর ছন্দ, মনে হয় যেন কি জান্নাতে হারাই গেছে। এদের সুর ছন্দের ভিতরে যে বিষ মিশানো, কে বোঝে আর কার কারে বোঝাবো আমি? শব্দটা কি? কদম মানে পা। আমি দয়াল বাবার পা ধরে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আপনি আমার মাফ করেন। মাফ চাইছে আল্লাহর কাছে, ওসিলা ধরছে কারে? দয়াল বাবার তো ধরলে ভালো হবে, পা রে পা, দয়াল বাবার পারে ধরছে। এই যে তারা চাইছে আল্লাহর কাছে, কিন্তু মাধ্যম রেখেছে আর একটাকে। এই যে ওসিলা, এই ওসিলা যদি হালাল হয় আর এই ওসিলা রাখা যদি জায়েজ হয়, এই ওসিলা রাখার পরে যদি মুসলমান থাকে, পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান মুসলমান আবু জাহেল। কারণ সেও তো কাবাঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি রাখছে, সে জানতো আরে মূর্তির কাছে আমরা চাই না মিয়া, চাই আল্লাহর কাছে, মূর্তি হলো মাধ্যম। তো ওই মূর্তি মাধ্যম রাখার কারণে আবু জাহেল যদি টাটকা কাফের হয়, আপনি যদি পীরের কদম রে ওসিলা রাখেন, আপনি কি বলেন, আপনি কি? তাই আল্লাহর কাছে একনিষ্ঠভাবে খালেজ ভাবে চাইতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না, এমনকি চাওয়ার জন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে মাধ্যমও রাখা যাবে না। এটা ইসলাম।
তারপরে আরো কথা, সূরা রাদ চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ বলছেন লাহু দাওয়াতুল হক। শোনো, দোয়া পাওয়ার, প্রার্থনা পাওয়ার এবং কোনো কিছু কামনা করার সত্যিকারের মালিক হলেন এক আল্লাহ, আর কেউ না। ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি, যারা আল্লাহকে ছাড়া অন্যের কাছে চায়, লা ইয়াস্তাজিবুনা লাহুম বিশাইইন ইল্লা কাবাসিতিন কাফফাইহি ইলাল মাহি লিয়াবলুয়াহু ফাহু ওয়া হুয়া বিবালিগি। শুনে রাখো, যারা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চায় তারা তোমাদের কাছে তোমাদের কামনা কখনো পূরণ করে দিতে পারবে না। এটা একটা উদাহরণ হলো এরকম, এক কোষ পানি নিছে না, পানি মুখ পর্যন্ত নিছে কিন্তু মুখে ঢুকাইতে পারে নাই, এই মুখ পর্যন্ত নেওয়ার কি লাভ? আমি পান করার জন্য হাতে নিলাম, মুখ পর্যন্ত নিছি কিন্তু মুখে দিতে পারলাম না, কোনো লাভ আছে? তো আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চাওয়া মানে আপনি চাইতে পারছেন, কিন্তু চাইলে কি কখনো সেটা পূরণ হবে না। তারপর শোনেন, ওয়ামা, এই একটু আগে যেটা বলছিলেন সেটা হলো যারা ওই ভায়া মাধ্যম ধরে চায়, ওমা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। জেনে রাখো, কাফিরদের দোয়া, কাফেরদের কামনা, কাফেরদের প্রার্থনা, তারা শুধু গোমরাহি ছাড়া আর কিছুই না। তাহলে এখানে দেখেন, আল্লাহ ছাড়া অন্য কারো মাধ্যমে যারা দোয়া করে আল্লাহ তাদেরকে বলেছেন কাফের। দোয়া উল কাফিরিন, কাফেরদের দোয়া। তাহলে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাইলে দোয়া করলে যেমন কাফের হয়ে যায়, ঈমান ধ্বংস হয়ে যায়, ঠিক একইভাবে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাইতে গিয়ে মাধ্যম ধরলেও কাফের হয়ে যায়। তা আপনারা কি জানেন? আমি জানি না আপনারা জানেন কিনা, আমাদের সমাজে কিছু মানুষ আছে জামাতে মসজিদে নামাজ পড়ে। তো মসজিদে নামাজ পড়লে তারা কোন কেবলার দিকে ফেরে? আমরা যে কেবলার দিকে ফিরি ওই কেবলার দিকে ফিরে তো নামাজ পড়ে, তাই না? কেবলার দিকে ফিরে নামাজ পড়ার পরে উত্তর দিকে ঘুরে গেছে। What is this? কারণটা কি? পরে দেখি যে দোয়া করতেছে, এই কারণ কি? একদিন জিজ্ঞেস হলো কারণ কি? এই দিকে হলো আমার পীর সাহেবের বাড়ি। বুঝছেন বিষয়টা? নামাজ পড়ছে সে কেবলার দিকে ফিরে, নামাজ শেষ, এখন দোয়া করতেছে পীর সাহেবের বাড়ির দিকে ফিরে। এটার কারণ কি? এর মিনিংটা কি বোঝেননি আপনার? মিনিং হলো চাইছে আমি আল্লাহর কাছে পীর সাহেবের বাড়ির যদি আমি মাধ্যম রাখি, হয়তো পীর সাহেবের বাড়ির ওসিলায় হলেও আল্লাহ দোয়া কবুল করতে পারে। এটাই শিরকে আকবর। ঈমান ধ্বংস করার জন্য এই একটাই যথেষ্ট। তোমার কি কাবা ঘর তোমার পছন্দ হয় না? বাইতুল্লাহ তোমার পছন্দ হয় না? বাইতুল্লাহর মালিক যিনি আল্লাহ, আল্লাহর কাছে চাওয়ার জন্য কাবা কাবার দিকে ফেরা কি তোমার জন্য যথেষ্ট না? তুমি কাবা বানিয়ে এখন কেবলা আর একটা বানাইছো। এখন তো অনেক পীর সাহেবের, এখন তো আগে থেকেও পীর সাহেবের নামের আগে লেখা থাকে হুজুর কেবলা, দেখেন আছে নাকি? তার মানে ওদের আলাদা একটা কেবলা, পীর নিজেও একটা কেবলা। এগুলো হলো জঘন্যতম অবস্থা, এগুলো শিরক আকবর, যা করা যাবে না। পরে সূরা ইউনূস একশো ছয় একশো সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুকা। জেনে রাখো, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যদি চাও, যার কাছে চাইলা সে তোমার উপকারও করতে পারবে না, কোনো ক্ষতিও করতে পারবে না। ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাজ জালিমিন। আর এটা জানার পরেও তুমি যদি ওই আল গায়রুল্লাহর কাছে কোনো কিছু চাও, জেনে রাখো তাহলে তুমি একজন জালিম, তুমি একজন মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আর একটা কথা শুনে রাখো, আল্লাহ কঠোর কথা বলেছেন পরের আয়াতে, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবা বিহি মান ইয়াশাউ মিন ইবাদি। শুনে রাখো, আল্লাহ যদি তোমার কল্যাণ চান, পৃথিবীর কেউ তোমার অকল্যাণ চাইলেও ওই কল্যাণ ঠেকাতে পারবে না। আর আল্লাহ যদি তোমার অকল্যাণ চান, সবাই মিলে অকল্যাণ ঠেকাতে পারবে না। তো কল্যাণ যদি আল্লাহই করতে পারেন, অকল্যাণ যদি আল্লাহই করতে পারেন, তাহলে আমি অকল্যাণ থেকে বাঁচার জন্য, কল্যাণ পাওয়ার জন্য চাইবো কার কাছে? আল্লাহর কাছে। Common sense. তাহলে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া, প্রার্থনা, কামনা, ফরিয়াদ, এটা শিরকে আকবার করা যাবে না। আচ্ছা, এবার দুই নম্বর, সাহায্য প্রার্থনা করা, বিপদ উদ্ধারকারী হিসেবে কারো কাছে চাওয়া, আখেরাতের কান্ডারি বলে বিশ্বাস করা। যদি আপনি আল্লাহ ছাড়া অন্য কাউকে এরকম মাধ্যম ধরে রাখেন, তাহলে এইটাও শিরকে আকবার। দেখেন আমি আয়াত বলি, তারপরে বিশ্লেষণ। সূরা আনফাল নয় নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইযা তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। শোনো, বদরের যুদ্ধে তোমরা যখন জিহাদ করতে গেছিলা, তখন তোমরা আল্লাহর কাছে সাহায্য চাইছিলা। আল্লাহ, আমরা লোক কম, লোকবল কম, জনবল কম, অস্ত্রশস্ত্র কম, আপনি যদি আমাদেরকে সাহায্য না করেন তাহলে আমরা সাহায্য পাইব না। আল্লাহ তাআলার নবী এই দোয়া করেছিলেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হাসবুক, আল্লাহ রাসূল হয়ে গেছে, যথেষ্ট, আপনি যা দোয়া করছেন আল্লাহ হয়ে গেছে। তো দোয়া চাইছে কার কাছে? আল্লাহর কাছে। সাহায্য চাইছে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা সাহায্য চাইছিলা, আল্লাহ তোমাদের সাহায্যের এই প্রার্থনা কবুল করে দুই হাজার ফেরেশতা দিয়ে বদরের যুদ্ধ তোমাদেরকে সাহায্য করেছেন। মুসলমানদের বিজয় হয়েছে নাকি হয় নাই? সাহায্য করছেন কে? তাহলে যে কোনো বিপদের সময় চাইতে হবে কার কাছে? এইখানে একটা শব্দ আছে, ইযা তাস্তাগীসুনা, তোমরা যখন সাহায্য চাইছিলা। তাহলে সাহায্য চাওয়া, এটাকে তাস্তাগীসুনা আরবি শব্দ, আর সাহায্য কামনা করা, এটার মূল অক্ষর যদি আনেন গাউস, গাউস। এবার বলেন তো, গাউস মানে ত্রাণকর্তা, দা গাউস মানে বিপদে উদ্ধারকর্তা, বিপদে সাহায্যকারী। এই গাউসকে আমাদের বাংলা বাঙালি সমাজে এই আল্লাহ ছাড়া গাউস অন্য কাউকে বলে না?
গাউস তো বলে, তা বললে তো একটা ভালো ছিল, এখন কি বলছে? গাউসুল আজম। গাউসুল আজম মানে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহকে তারা বলে সর্বোচ্চ ত্রাণকর্তা, সর্বোচ্চ উদ্ধারকারী, মানে আল্লাহর চাইতেও টপ লেভেলে চলে গেছে। কত বড় শিরক! এই জন্যই তো আপনারা শোনেন না, আয় বড় পীর আব্দুল কাদের জিলানীর জিলানী, তোমারই নামের গুণে আগুন হইয়া যাই পানি। শোনেন এগুলো? আহ কি চমৎকার সুর, বাঙালিরা মাতোয়ারা হয়ে গেছে, কিন্তু ভিতরে যে শিরকে একবার করছে এই চিন্তা করবে কি? হ্যাঁ, আল্লাহর নাম নিলে আগুন নিবে না, কিন্তু পীর সাহেব আব্দুল কাদের জিলানীর নাম লইলে বলে আগুন নিভে যায়, তাহলে ক্ষমতাটা আল্লাহর চাইতে তার বেশি হয়ে গেল না? কত বড় শিরক! এজন্য আমি একটা বক্তব্যে বলেছিলাম, বাংলাদেশ সরকার প্রত্যেকটা উপজেলায় একটা করে ফায়ার সার্ভিসের ব্রিগেড খুলতেছে, সব।